নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে পিৎজা রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় আমরা সকলেই পিৎজা খেতে কিন্তু খুবই পছন্দ করি। খুব কম সময় একদম সহজ উপায়ে ইস্ট ছাড়া কম উপকরণ দিয়ে গ্যাস ওভেনে একদম দোকানের মতো পিৎজা আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো। আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে একদম দোকানের মতো ডিলিশিয়াস পিৎজা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে পিৎজার বেসটা বানিয়ে নেবার জন্য এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ঢেলে দিলাম। ময়দাটা ঢেলে নেওয়ার পরে এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান চা চামচ চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলো এখানে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা টু টেবিল চামচ টক দই। এক টেবিল চামচ দেওয়ার পর আরেক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নেবার পর মেখে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। এইরকম একটুখানি সফট আর চটচটে ডো তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা এখানে একটু সময় নিয়ে আট থেকে দশ মিনিট ধরে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এখানে ময়দার ডোটা কিন্তু একদম সফট করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়েও খুব সুন্দর করে মেখে নিতে হবে। তেলটা দিয়ে খুব ভালো মতো সফট করে মেখে নেওয়ার পর এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এক ঘন্টা পরে ময়দাটা একটা চাকিতে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটুখানি ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার এই লেচিটাকে গোল করে নিচ্ছি। লেচিটা একটু গোল করে নেওয়ার পর এইরকম হাতের সাহায্যে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে।
লেচিটাকে এইরকম হাতের সাহায্যে এইরকমভাবে রুটির মতন করে গোল করে নিয়েছি, তবে আপনারা চাইলে পরে বেলনি দিয়েও বেলে নিতে পারেন। এবার এরকম একটা ছড়ালো থালা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরে একটা প্লেটও তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে একটুখানি টু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এরকম হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটু বেশি তেল লাগবে। তেলটা এখানে খুব ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এইবার ডোটাকে এইরকমভাবে দিয়ে দিচ্ছি। থালার উপর দিয়ে দেওয়ার পর এইবার একটা কাঁটা চামচ দিয়ে এইরকমভাবে ফুটো ফুটো করে নিতে হবে। পিৎজার বেসের উপরে এইরকম অসংখ্য ছিদ্র কিন্তু করে নিতে হবে। অসংখ্য ছিদ্র করে দেওয়ার পর এর মধ্যে টু টেবিল চামচ পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সসটা খুব ভালো মতো স্প্রেড করে নিচ্ছি। চামচটা দিয়ে পিৎজা সসটা খুব সুন্দর করে সাইড দিয়েও ছড়িয়ে নিতে হবে। সব জায়গায় এইরকমভাবে ছড়িয়ে নিতে হবে। এবার একটা কিউব চিজ নিয়ে এইরকমভাবে গ্রেট করে নিতে হবে। সব জায়গায় ঠিক এইরকমভাবে গ্রেট করে নিতে হবে। দুখানা কিউব চিজ আমি এইরকমভাবে গ্রেট করে নিলাম। কিউব চিজটা গ্রেট করে নেওয়ার পর এর ওপর দিয়ে এইরকমভাবে চিজটা দিয়ে দিচ্ছি। এখানে দুখানা চিজ আমি দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে ক্যাপসিকামের টুকরো দিয়ে দিচ্ছি, টমেটো টুকরো দিয়ে দিলাম আর পেঁয়াজের টুকরো। ঠিক এইরকমভাবে একটার পর একটা সাজিয়ে নিচ্ছি। এইরকম কিউব আকারে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজের টুকরোগুলোকে ওপর দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচের মতো অরিগ্যানো। এখানে আবার সমস্ত রেডি হয়ে গেছে। এবার পনেরো মিনিটের জন্য গ্যাস ওভেনে বেক করে নেব। এইবার গ্যাসের ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার এর ওপরে পিজার থালাটা দিয়ে দিলাম।
এবার গ্যাসের ওভেনটা অন করে নিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে মিডিয়াম ফ্লেমে বেক করে নেব। ঠিক পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো মিনিট ধরে পিৎজাটা এখানে বেক করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে খুব সাবধানে গরম ঢাকনাটা খুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে পিৎজাটা এখানে বেক হয়ে গেছে। এবার খুব সাবধানে গরম স্টিলের থালাটা একটা সাঁড়াশি দিয়ে তুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে পিৎজাটা এখানে বেক হয়েছে। তাহলে অবশ্যই পিৎজার এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।